আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, অন্য ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করবেন, আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। আপনারা জানেন যে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম থাকার কারণে টাকার সঠিক বিনিময় মূল্য জেনেই টাকা পাঠালে আপনি লাভবান হন বেশি। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন তিনশো আঠারো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, টাকার দাম বেড়েছে। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আপনি এই টাকা রেট তিন টাকা থেকে পাঁচ টাকা বেশিও পেতে পারেন, আবার কমেও পেতে পারেন যে মাধ্যমগুলো ব্যবহার করলে, যেমন Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরো বহু পদ্ধতি রয়েছে। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন ভাবছেন, ছয় ক্যারেট পাচ্ছেন নয় ওমানি রিয়াল দিয়ে, দশ ক্যারেট পাচ্ছেন পনেরো ওমানি রিয়াল দিয়ে, চোদ্দ ক্যারেট পাচ্ছেন একুশ ওমানি রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট পাচ্ছেন সাতাশ ওমানি রিয়াল দিয়ে, একুশ ক্যারেট পাচ্ছেন বত্রিশ ওমানি রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট পাচ্ছেন তেত্রিশ ওমানি রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট পাচ্ছেন ছত্রিশ ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন আসবে। গোল্ড খরিদ করার পরে যে ব্যাপারগুলো বুঝে নিতে হবে, কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত নিয়েছে, এটা কোন দেশের তৈরিকৃত। কারণ সাম্প্রতিক সময় গোল্ডের মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে আপনাকে সতর্ক হতে হবে।